Hello friends, hope you are doing well wherever you are right now. Rabindra Pujo, Om Namo Thakur. শুরুতেই আমি বলবো যে আমার <clears throat> কোনো ব্যক্তিকে নিয়ে, মহাপুরুষ হোক বা তিনি প্রফেট হোক বা মেসেঞ্জার হন, কোনো জ্ঞানী ব্যক্তি, দার্শনিক, কাউকে নিয়ে আমার ব্যক্তিগত কোনো আক্রোশ বা রাগ বা ক্ষোভ নেই। আমার যেটা আছে সেটা হলো সেই ব্যক্তিগুলোকে নিয়ে গোঁড়ামি, অন্ধবিশ্বাস এবং উন্মাদনা যে রবীন্দ্রনাথ ঠাকুরই হচ্ছে মনে হচ্ছে সবই। রবীন্দ্রনাথ ঠাকুরকে বাঙালিরা প্রায় গড বানিয়ে ফেলেছেন। তার <clears throat> ডিইফিকেশন, অর্থাৎ তাকে দেবত্ব আরোপ করা হয়েছে এবং রবীন্দ্রনাথ ঠাকুর মানেই কোনো প্রশ্ন করা যাবে না বাঙালিদের এক ধরনের প্রফেট বা মেসেঞ্জার হয়ে দাঁড়িয়েছেন, অর্থাৎ ঈশ্বর প্রেরিত দূত। তো রবীন্দ্রনাথ ঠাকুর বাস্তবে কি আর বাঙালিরা তাকে কি বানিয়েছে, এটার যদি আমরা সাহিত্যিক, দার্শনিক, ঐতিহাসিক, সামাজিক মূল্যায়ন না করি তাহলে আমরা জানতে পারবো না যে রবীন্দ্রনাথ ঠাকুর বাস্তবে কি। বাস্তবে তিনি একজন হচ্ছেন সাধারণ কবি, সাধারণ গল্পকার, সাধারণ ঔপন্যাসিক এবং গড়পরতা নাট্যকার। তিনি অন্যান্য বাঙালি সাহিত্যিকদের মতোই সাধারণ। অথচ অন্যান্য বাঙালি বড় বড় তাবড় তাবড় সাহিত্যিকরা আছেন, তাদের নাম উচ্চারণ পর্যন্ত হয় না বিভিন্ন অনুষ্ঠানে বা কোনো ইনঅগারেশনে, কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে ধূপকাঠি জ্বালানো হয়, পুজো করা হয় এবং বাঙালিদের যে গোঁড়ামি, অন্ধভক্তি বা <clears throat> Rabindranath ঠাকুরের প্রতি, তা নিয়ে কিন্তু আমরা একটি গঠনমূলক, যৌক্তিক এবং তথ্য প্রমাণের উপরে ভিত্তি করে একটি মূল্যায়ন করব। দেখা যাক। তার প্রথম বিখ্যাত একটি <clears throat> পংক্তি দিয়ে আমি শুরু করছি এই আলোচনাটি। সেটি হচ্ছে যে অন্যায় যে করে, অন্যায় যে সহে, তব ঘৃণা যেন তারে তৃণ সম দহে। অর্থাৎ রবীন্দ্রনাথের এই পংক্তিটি বিশাল বিখ্যাত, যে অন্যায়কারী যেমন দোষী, অন্যায় যে সহ্য করছে সেও সমানভাবে দোষী। ঠিক আছে, কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর এই কথাটি বলছেন এবং এর মাধ্যমে আমরা কিন্তু সমস্ত আলোচনাটি করব। রবীন্দ্রনাথ ঠাকুর যে বলছেন যে অন্যায়কারী তো দোষী এবং অন্যায় যে সহ্য করছে সেও দোষী সমানভাবে, যদি তাই হয় তা রবীন্দ্রনাথ ঠাকুরকে আমার প্রশ্ন যে আপনি যখন ছিলেন তখন ইংরেজদের শাসনের তীব্র চরম অমানবিক শোষণ, অত্যাচার, নিপীড়ন, বৈষম্য চলছে, সারা ভারতবর্ষ অত্যাচারিত হচ্ছে, শোষিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে, হাজার হাজার বিপ্লবী তৈরি হচ্ছে, হাজার হাজার চরমপন্থী নরমপন্থীরা কিন্তু এসে ইংরেজদের বিরোধিতা করছেন। তখন আপনি কি করছিলেন? আপনাকে তো শারীরিকভাবে বিপ্লবী হতে হবে না, নো প্রবলেম, আপনি একজন ভালো পরিবারের উচ্চশিক্ষিত হাইলি এডুকেটেড পারসন, ঠিক আছে, তো আপনি আপনার সাহিত্যের মাধ্যমে তো তীব্র প্রতিবাদ করতে পারতেন, যেমন কাজী নজরুল ইসলামকে আমরা দেখতে পাই, বেগম রোকেয়াকে দেখতে পাই, আরও অসংখ্য বিভিন্ন ভাষায় কিন্তু আছেন ব্যক্তিরা যারা কিন্তু করেছেন। আপনি কিন্তু কোনো প্রতিবাদ করেননি। প্রশ্ন হচ্ছে কেন? প্রশ্ন এক নম্বর কারণ হচ্ছে উনি এই কারণে করেননি যেহেতু তিনি ছিলেন ইংরেজ তোষামোদকারী, ফ্ল্যাটারার অর সিকোফ্যান্ট। যেহেতু তার পরিবারের বেশিরভাগ দাদা কাকা বাবারা, পরিবারের আত্মীয়রা, বেশিরভাগ ব্যক্তিরা কিন্তু ইংরেজদের উচ্চ পদস্থ কর্মচারী ছিলেন, অর্থাৎ আমলাতন্ত্রে তারা বিভিন্ন বিউরোক্রেসিতে জব করতেন এবং অ্যারিস্টোক্রেটিক এলিট পদ ছিল তাদের, বিউরোক্র্যাট ছিলেন তারা। তাহলে আমার পরিবারের সদস্যরা যদি ইংরেজদের সার্ভেন্ট হয়, গভর্নমেন্ট সার্ভেন্ট হয়, তাদের কাছ থেকে তো আমার পুষ্টি, বেঁচে থাকা, অস্তিত্বের কারণ, তারা যতই অন্যায় করুক তার বিরুদ্ধে আমি কিছু বলবো না, এমনটাই দেখা যায়। সঙ্গে তিনি 40 বারেরও বেশি বিদেশে ভ্রমণ করেছেন। এই 40 বারেরও বেশি ভ্রমণের মধ্যে তার বেশিরভাগ ভ্রমণ ছিল কিন্তু ইংল্যান্ডে। ভালো করে লক্ষ্য করবেন, ইংল্যান্ডে তার আনাগোনা ছিল ভালো এবং বড় বড় ইংরেজ অভিজাত পরিবারে তার আতিথেয়তা, অর্থাৎ সেখানে তিনি হসপিটালিটি গ্রহণ করেছিলেন, তাদের সঙ্গে থাকতেন এবং তাদের সঙ্গে সম্পর্ক ছিল বন্ধুত্বের, আত্মীয়র। কথা হচ্ছে তিনি যখন তাহলে এইরকম একটি মহলে যে ইন্টেলেকচুয়াল তিনি বুদ্ধিজীবী, তিনি সাহিত্যিক, যিনি এমন বড় মাপের সাহিত্যিক, তার পেন দিয়ে কোনো ইংরেজদের বিরুদ্ধে প্রতিবাদ আসছে না। এবার কথা হচ্ছে তিনি তো নাইট উপাধি ত্যাগ করেছিলেন ইংরেজদের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে, অর্থাৎ যখন জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডে অসংখ্য মানুষ মারা যান তখন তো তিনি নাইট উপাধি ত্যাগ করেছেন, অনেক বাঙালিরা বলেন। প্রশ্ন হচ্ছে সেই নাইট উপাধি ত্যাগ ছিল তার একটি সামান্য বিলাসিতা মাত্র, কারণ তখন এত বড় ঘটনাটি ঘটেছিল যে ভারতবর্ষের প্রত্যেক ব্যক্তি তখন কিন্তু সোচ্চার হয়ে গেছিল তীব্র প্রতিবাদে, আন্দোলনে, ইংরেজদের এই কঠোর নির্মম ব্যবহারে। তাই সেই ভিড়ে একজন চোর ধরা পড়েছে, সবাই মারছে, সেখানে এক ঘুষি মারাই যেতে পারে, পথ চলতি ব্যক্তি কিন্তু মারতেই পারেন, কিন্তু সেটা কোনো ব্যাপার না। তাহলে এবার প্রশ্ন হচ্ছে যে রবীন্দ্রনাথ ঠাকুর কোনো প্রতিবাদই করেননি, তাই তিনি তার নাম ইতিহাসে নেই, অর্থাৎ ভারতীয় হিস্ট্রিতে, ইন্ডিয়ান হিস্ট্রিতে, ইতিহাসে তার নাম নেই, তার সাহিত্যে নাম আছে, কিন্তু সেটা গ্লোবাল সাহিত্য না, সেটা হচ্ছে বাঙালি সাহিত্য।
এক, তিনি নোবেল পুরস্কার পাচ্ছেন কেন, এই ব্যাকগ্রাউন্ডটিকে জানতে হবে ভালো করে, এই পটভূমিকাকে, যে তিনি নোবেল পুরস্কার পাচ্ছেন একটি মাত্র বই লিখে, সেটি হচ্ছে গীতাঞ্জলি। গীতাঞ্জলি নোবেল পুরস্কার পাওয়ার পেছনে কারণই হচ্ছে তার হচ্ছে ইংরেজ তোষামোদ, ইংরেজদের সঙ্গে অ্যাফিনিটি, আত্মীয়তা, কিনশিপ। একটি বই লিখে কেউ পৃথিবীতে নোবেল পুরস্কার পাননি বা পান না বা পাবেও না। কেন? কারণ নোবেল পুরস্কার দেওয়া হয় সাহিত্যে, যে সাহিত্যিক সাহিত্য ভাণ্ডার দিয়ে সমগ্র বিশ্বকে সমৃদ্ধ করেছেন তিনি ডিজার্ভ করেন, তিনি যোগ্য নোবেল পুরস্কারের। তাই আমরা যখন দেখি বিভিন্ন সাহিত্যে নোবেল লরিয়েটদের, তখন দেখি যে ইয়েস, এরা ডিজার্ভ করে। তাই রবীন্দ্রনাথের নোবেল প্রাইজের কারণটি হচ্ছে এই তার তোষামোদ আর ইংরেজদের বিরুদ্ধে প্রতিবাদ না করার কারণ। তৎকালীন সময়ে গান্ধীজি অহিংসা আন্দোলনের জন্য শুধু ভারতবর্ষে নয়, সারা বিশ্বে কিন্তু জনপ্রিয়। তিনি শান্তি নোবেল পুরস্কার পেতেন, অর্থাৎ তিনি নোবেল পুরস্কার পেতেন শান্তির জন্য, কিন্তু তিনি পাননি। কেন জানেন? কারণ যারা নোবেল কমিটি যারা, তারা তো ব্রিটিশ, তারা ইংরেজ। তো গান্ধীজির সমস্ত আন্দোলন প্রতিবাদী তো ব্রিটিশদের বিরুদ্ধে, ইংরেজদের বিরুদ্ধে, নোবেল কমিটিদের বিরুদ্ধে। তাহলে ইংরেজরা তার শত্রুকে কেন দিবে নোবেল পুরস্কার? কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর পাচ্ছেন কেন? কারণ রবীন্দ্রনাথ ঠাকুর যদি একবারও প্রতিবাদ করে থাকতো ইংরেজদের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে, নির্মম শোষণ নিপীড়ন অত্যাচারের বিরুদ্ধে, তাহলে তিনি নোবেল পুরস্কার পেতেন না, চটে যেতেন। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় একজন বিখ্যাত একজন বাঙালি সাহিত্যিক, যিনি দুবার নোবেল পুরস্কারে মনোনীত হয়েছিলেন, কিন্তু দুবারই তিনি নোবেল পুরস্কার পাননি, কারণ তিনি ইংরেজদের তোষামোদকারী ছিলেন না। কিন্তু আমরা যেহেতু জানছি, আমরা এমন একটি পর্যায়ে আছি যে বাঙালিরা নতুন কিছু সৃষ্টি করতে পারছেন না, নতুন কিছু আবিষ্কার করতে পারছেন না, তাই বাঙালিরা উন্মাদভাবে গোঁড়ামিতে আচ্ছন্ন হয়ে, তারা বাঙালিরা যেহেতু নতুন কিছু পাচ্ছেন না খুঁজে, তাই রবীন্দ্রনাথের সাহিত্য নিয়ে, জীবন নিয়ে, ব্যক্তিগত জীবন নিয়ে, পরিবার নিয়ে সব গবেষণায়, ছোট ছোট গবেষণায় ব্যস্ত। তাই প্রত্যেক দিন রবীন্দ্রনাথকে নিয়ে কিন্তু বই বেরোতেই আছে, প্রকাশিত হচ্ছে। যেমন যে রবীন্দ্রনাথ পার্সোনাল জীবনে কেমন ছিলেন, রবীন্দ্রনাথের পরিবার কেমন ছিলেন, রবীন্দ্রনাথ ভাত খেতেন না রুটি খেতেন, তার বিদেশে তার সফর কেমন ছিল, তার সাথে নারীদের কেমন সম্পর্ক ছিল, তার পরকীয়া ছিল কি ছিল না, তার কোনো অবৈধ সম্পর্ক ছিল কি ছিল না, তার শৈশব কেমন ছিল, এগুলো নিয়ে বাঙালিরা ব্যস্ত। কেন? যেহেতু বাঙালিরা কুঁড়ে, অলস। কিন্তু অপরদিকে আমরা দেখছি কি, বিদেশি যে পাশ্চাত্য জগতেও হাজার হাজার লক্ষ লক্ষ সাহিত্যিক আছেন, কিন্তু আমরা কোথাও দেখতে পাই না কোনো সাহিত্যিককে নিয়ে, রবীন্দ্রনাথকে নিয়ে যেমন বাঙালিরা মাতামাতি করেন, ঈশ্বরে ভগবানে পরিণত করেছেন, গডে পরিণত করেছেন, পুজো করা হয়, সেখানে কোনো সাহিত্যিককে নিয়ে কিন্তু কেউ কোনো পুজো করেন না, অন্ধ গোঁড়ামি নন তারা।
তো সেখানে হাজার হাজার সাহিত্যিক, দার্শনিক, ইতিহাসবিদ থেকে, মনস্তত্ত্ববিদ থেকে, দার্শনিক থেকে শুরু করে বিজ্ঞানী থেকে শুরু করে হাজারো আসেন এবং যান, কিন্তু সেখানে এই গোঁড়ামি, অন্ধত্ব চলে না, কারণ তারা নতুন নতুন হু হু করে জগৎ আবিষ্কার করছে, নতুন নতুন জগতের খোঁজ পাচ্ছেন সমস্ত ফিল্ডে, সায়েন্স, টেকনোলজি, সাহিত্য, বিজ্ঞান, মনস্তত্ত্ব থেকে শুরু করে পলিটিক্স থেকে শুরু করে সর্বত্র। তার জন্যই তারা আজকে বিশ্বের সার্বিক স্তরে দাপিয়ে বেড়াচ্ছে। তারা মহাকাশ থেকে, সাহিত্য থেকে, পলিটিক্স থেকে, মানি থেকে, ইকোনমিক্স থেকে সমস্ত জায়গায় তারা ছেয়ে আছে, যেহেতু তাদের মধ্যে গোঁড়ামি, অন্ধত্ব নেই। তারা নতুন চান, তারা পুরনোতে ফিরতে চান না। তারা কাউকে গুরু বানিয়ে, কাউকে ভগবান বানিয়ে, গড বানিয়ে তারা বেদিতে বসিয়ে পুজো করতে চান না। তাই রবীন্দ্রনাথ ঠাকুর হচ্ছেন আমার মতে একজন অন্যান্য বাঙালি সাহিত্যিকদের মতো একজন সাধারণ কবি, সাধারণ গল্পকার, সাধারণ ঔপন্যাসিক এবং গড়পড়তা নাট্যকার। তার বেশি তিনি কিছু নন। কিন্তু তাকে নিয়ে বাঙালিদের যে গোঁড়ামি এবং উন্মাদনা, তাই সবশেষে একটি কথা বলবো, রবীন্দ্রনাথেরই কথা, বিখ্যাত কথা, যে 7 কোটি সন্তানের হে মুগ্ধ জননী, রেখেছ বাঙালি করে মানুষ করনি। Thank you.